সব তিনি দেখতে পান সব তিনি শুনতে পান সাত আকাশের উপর সিদ্ধ্রাচুল মুন্তাহা তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্শি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহ্বরে কোনো জঙ্গলে কোনো গুহার ভিতরে কোনো পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাবে এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহকে আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরম আমার বন্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নি করিব আমি কাছে তিনি কাছে আল্লাহর নাম কে আল্লাহ কম্ড দিলেন আপনি বলে দেন যখনই রাজি জ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না কারিম মানে কাছে আর আমরাব মানে সবচাইতে চাইতে কাছে দ্য ক্লোসে স্টোয়ান দ্য মোস্ট কাছে বিন হেভলি লোয়ারি তোমার পেছনে যে ফাইনাল কর্ড শির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছ কোনো খাদ্য নালী আর শ্বাস নালী এটা আমার ঘরের যত কাছে আল্লাহ তিনি আমাদের কাছে আমাদের কাছে ডাকলেই তিনি সারাদেন সুমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহ পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলাই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলে ঠিক কি না বর্ণনায় বিশ্বনবী বললেন ফা ইন যাকারানি ফি nafsi আমার বান্দা যদি আমারে এক এক আ ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও এক এক ডাকতে শুরু করে দে ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার কোনো বান্দা যদি আমারে এক এক আ করে আমি আমার বান্দারে এক এক আ শরণ করি وَإِنْ ذَكَرَنِي فِي مَلَأٍ ذَكَرْتُهُ فِي مَلَأٍ خَيْرٍ مِنْهُ أرامر